আজকে আমি আপনাদের সাথে লিচু দিয়ে একটা dessert আইটেম লিচুর পুডিংয়ের রেসিপি শেয়ার করব। লিচু দিয়ে এভাবে লিচুর পুডিং বানালে এটা খেতে এতটাই মজা হবে যে একবার বানালে বারবার বাসায় বানানোর রিকোয়েস্ট পাবেন। লিচুর সিজনে আমি এই পুডিংটা অনেক বানিয়ে থাকি, যা খেতে অসাধারণ মজা হয়। মাত্র 3টা উপকরণ দিয়ে এই লিচুর পুডিংটা বানানো যাবে। তাই লিচু ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে পুডিংয়ের জন্য পুডিংয়ের ভেতর কিউবটা তৈরি করে নিতে হবে। এজন্য এখানে আমি 8-9টা লিচু নিয়েছি। লিচুগুলো 2 টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। লিচুর জুসটা একটা ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে যাতে করে ভেতরের কিউবটা মসৃণ হয়। এবার আধা চা চামচ আগার আগার পাউডারের সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এবার প্যানে 1 কাপ লিচুর জুসটা দিয়ে তার সাথে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বলক আসবে তখন এর মধ্যে গুলিয়ে রাখা আগার আগার পাউডারটা দিয়ে অনবরত নাড়তে হবে। 1 মিনিট জাল দিলেই দেখবেন এরকম ঘন হয়ে গেছে। এরকম ঘন হয়ে গেলে তখন এটা সেট করার জন্য একটা বাটিতে ঢেলে নিতে হবে। মিশ্রণটা ঠান্ডা করে 10 মিনিট ফ্রিজে রাখলেই দেখবেন সেট হয়ে গেছে। এবার পুডিংয়ের দ্বিতীয় মিশ্রণটা তৈরি করে নেব। এজন্য প্যানে 1 গ্লাস পানি দিয়ে তাতে 5 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা টেস্ট মতো ব্যালেন্স করে দিতে হবে। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে এর মধ্যে লিচুর যে জুসটা করেছিলাম যতটুকু বাকি আছে পুরোটাই আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ লেবুর রস দিচ্ছি। এই লেবুর রসটার কারণে পুডিংয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। পুডিংয়ের এই লেয়ারটা একটু সফট হলে খেতে ভালো লাগে। এজন্য আমি আধা টেবিল চামচ আগার আগার পাউডার সামান্য একটু পানি দিয়ে আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আগার আগার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আগার আগার মিশ্রণটা দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না। 2 মিনিট জাল দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিলেই পুডিংয়ের এই লেয়ারটাও রেডি হয়ে যাবে। এই লেয়ারটা সেট হয়ে গেলে কিউব করে কেটে নিচ্ছি। দেখুন কিউবগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আমি পুডিংটা সেট করার জন্য এখানে 4টা লিচির প্যাকেট নিয়েছি। আর দোকানে যে লিচিটা কিনতে পাওয়া যায় এই লিচিটা খুবই পছন্দ করে খেতে। আর এই পুডিংটা দেখতেও অনেকটা লিচির মতোই হয়। প্লেটে চাউল দিয়ে তার উপরে লিচুর প্যাকেটগুলো দিয়েছি যাতে করে ফ্রিজে রাখতে সুবিধা হয়। পুডিংটা সেট করার জন্য মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখন বাটিতে ঢেলে তার মধ্যে লিচুর কিউবগুলো ছড়িয়ে দিতে হবে। লিচুর ছোট প্যাকেটগুলোতেও পুডিংটা একইভাবে সাজিয়ে নিচ্ছি। লিচির সিজনে ডিপ ফ্রিজে লিচু সংরক্ষণ করে যে কোনো অকেশনে বা অতিথি আপ্যায়নে এই পুডিংটা কিন্তু বানিয়ে নিতে পারে। এটা বানানো যতটা সিম্পল খেতে কিন্তু ততটাই মজা। মিশ্রণটা একটু ঠান্ডা হলে ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। 1 ঘন্টার মধ্যে দেখবেন এটা সেট হয়ে গেছে। এবার পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিন।
দেখতে দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। লিচির সিজনে আমার বাসায় বারবারই রিকোয়েস্ট আসে এই লিচির পুডিংটা বানানোর জন্য। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। আর বাসায় বানিয়ে আপনাদের কাছে লিচুর পুডিংটা কেমন লেগেছে তা comment করে জানাবেন। আজকের video টা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।